সেটি নিয়ে জনাব রাজেকুজ্জামান রতন আপনার কাছে আসতে চাই। মহাপরিকল্পনা নিয়ে গণশুনানিতে দুই উপদেষ্টার সামনে তিস্তাপাড়ের মানুষ কাতর কণ্ঠে আকুতি জানিয়েছে, এবার হামাক ঠকান না বাহে। আবারও ঠকে যাওয়ার কেন এই সংশয়?
ধন্যবাদ। একজন রংপুরের জন্ম বলে হয়তো এর প্রতি আমার একটা আবেগও আছে, এবং আমাদের দলের পক্ষ থেকে, বাসদের পক্ষ থেকে প্রতি বছরই আমরা ঢাকা থেকে একদম তিস্তা ব্যারেজ পর্যন্ত আমরা পদযাত্রা করি। এবং আমরা শুধু বাসদ করি তা নয়, এখানে তিস্তা বাঁচাও একটা আন্দোলন আছে।
না, আপনারা যে আপনারা আপনারা যে যে বললেন যে আপনারা প্রতি বছর করি, মানে এই যে আপনার আমরা মানে একটা কি কিন্তু আপনার তলে সেটার প্রতিফলন আমরা এত বছর দেখিনি কেন?
এবার তো বিএনপি একটা, হ্যাঁ আমার কথাটা শেষ করতে দিলে আপনি একটু বুঝতে পারতেন বিষয়টা, সেটা পরে দেখবেন। সেটা তো আমাদের দলের তো আর ভারতের সঙ্গে চুক্তি করার কোনো বিষয় নয়, আমরা একটা জনমত সংগঠিত করার চেষ্টা করি। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, এবার বিএনপিও একটা বড় সমাবেশ করেছে। আমরা একটা জিনিস দেখেছি, যে সময়টাতে আমরা লং মার্চ করি এবং যেদিন আমরা তিস্তা ব্যারেজের কাছে যাই সেদিনই ভারত পানি ছেড়ে দেয়। আমরা প্রতি বছর এটা দেখেছি। এবং সবাই বলতো যে আপনাদের যখন লং মার্চ হয় তখন আমাদের যে মানুষরা যায় তারা গিয়ে দেখবে কই একটু একটু পানি আসছে তো।
এবারও কিন্তু তাই করেছে,
হ্যাঁ, তো ফলে এই জন্য আপনাকে আমি একটু থামিয়ে দিতে চেয়েছিলাম যে আমি আমার কথাটা শেষ করার জন্য। ভারত এবার খুব কনসার্ন, তারা জনমতটাকেও বিভ্রান্ত করতে চায়। জনমতটাকে বিভ্রান্ত করার দুই দিক থেকে, সেটা আমার চেয়ে আরও ভালো নঈম ভাই ভালো বলতে পারবেন, কিন্তু আমি যেটা বলতে চাই যেটা, যে আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে অথবা আমাদের বাস্তব সংগ্রামের জায়গা থেকে, যে তিস্তা, রংপুর এবং উত্তরবঙ্গ আর তিস্তা, এটার সঙ্গে একটা প্রাণের সম্পর্ক আছে। কীরকম? এই যে বলছে এবার আর হামাক ঠকান না বাহে, বলছে যে আমরা তো বহুবার ঠকেছি, বহুবার আশ্বাস পেয়েছি। একবার আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আমাদের বোধহয় তিস্তা ব্যারেজটা হলে আমাদের পানির সংকট হবে না। তখন বলা হয়েছে নয় লক্ষ হেক্টর জমিতে আমরা আবাদ করতে পারবো। সেটা পরবর্তীতে কমে এক লক্ষ হেক্টর এলো। এখন আমাদের সেটা আট হাজার থেকে দশ হাজার হেক্টরে আমরা আসতে পারছি। তার মানে ব্যারাজ করলাম পঁচাত্তর সালের পরে, ব্যারাজ করলাম, কিন্তু পানি না দিলে ব্যারাজ দিয়ে আমি কি করব? এক। দুই নম্বর হচ্ছে, আমরা যদি বলি যে তিস্তার যে একটা শাহিন ভাই ভালো কথা বলেছেন যে একটা নদীর দৈর্ঘ্য দিয়ে নদীর উপযোগিতা বোঝা যায় না, বুঝতে হবে নদীর অববাহিকায় কে কতটুকু মানে জনবসতি আছে। তিস্তার অববাহিকা হচ্ছে তিরিশ হাজার বর্গ কিলোমিটার, অববাহিকার বিশ হাজার বর্গ কিলোমিটার কিন্তু বাংলাদেশে। ভারতে তিস্তার দৈর্ঘ্য বেশি, সেখানে সেটা উপর থেকে নিচের দিকে করে আসে। তিস্তা দেখুন, তিস্তার উৎপত্তি কিন্তু সাত হাজার দুইশো মিটার উপরে, আর তিস্তা যখন গড়িয়ে এসে ব্রহ্মপুত্রে মিশে গেল যমুনার কাছে এসে, তখন কিন্তু সে ভূপৃষ্ঠ থেকে মাত্র ধরেন চল্লিশ মিটার উপরে। তার মানে স্লোপটা কীরকম দেখুন তো, সাত হাজার দুইশো মিটার থেকে চল্লিশ মিটারে।
মানে একটি বড় অনেক উচ্চতা থেকে।
মানে এই জন্য তিস্তার বলছে একদম তীব্র গতির একটা নদী, এবং এটাকে তো একসময় বলা হতো ত্রিস্রোতা থেকে তো তিস্তা এসছে, আত্মা আত্রাই, পুনর্ভবা এবং করতোয়া তিন এটা। কিন্তু বাংলাদেশের নদীর গতিপথ বারবার পাল্টে গেছে নানা কারণে। একবার পাল্টে গেছে ভূমিকম্পের কারণে, একবার পাল্টে গেছে একটা ভয়াবহ বন্যার কারণে। ফলে তিস্তাও তার গতিপথ পাল্টেছে, সেগুলো একটা ঐতিহাসিক একটা দিক আছে। কিন্তু আমরা যেটা মনে করি, এই যে ভারত যে গজলডোবায় দুই হাজার তেরো সালের পর থেকে পানি আটকানো শুরু করলো, তার ফলে কি ভয়াবহ প্রতিক্রিয়াটা হলো। এখন আমাদের শুষ্ক মৌসুমে কখনো তিনশো, কখনো চারশো, কখনো পাঁচশো কিউসেক পানি পাই, যেটা আমরা যদি একটা গড় বলি, পনেরো বছরের গড়, উনিশশো তিয়াত্তর সাল থেকে উনিশশো পঁচাশি পঁচাশি সাল পর্যন্ত এই বারো বছরের একটা গড়ে আমরা দেখেছি যে তিস্তাতে প্রায় দশ হাজার কিউসেক পানির একটা প্রবাহ থাকতো। সেই প্রবাহটা এখন এসে দাঁড়াচ্ছে তিনশো, চারশো, পাঁচশো। এবং এটাও খেয়াল করতে হবে, এটা কিন্তু কোনো তিস্তা ব্যারেজ দিয়ে আসছে না, এটা হলো তিস্তার সঙ্গে কানেক্টেড হয়েছে যে আরও যে উপনদী, সেই উপনদীর পানিটা আসছে, মানে ব্যারেজটা যেখানে তার পাশে যে উপনদী সেখান থেকে আসছে।
সেগুলো থেকে আসছে।
আর একটা আছে ওয়াটার সিপেজ বলে একটা কথা আছে, যে পানি যদি উপরে আটকেও দেওয়া যায়, নিচে ক্যাপিলারি দিয়ে কিন্তু ফল্গু ধারা, মানে বাংলা একটা শব্দ আছে না, যে ফল্গু ধারার মতো প্রবাহিত হয়। এই জন্য উপরে যদি বালু দেখা দেখা যায়, তারপর বালু কিছু দূর খুঁড়লে যে কিছুটা পানি পাওয়া যায়, এটা হচ্ছে ওই ভিতরের যে সিপেজ, ওয়াটার সিপেজ, সেটার মধ্যে দিয়ে। ফলে তিস্তায় আসলে ভারত কোনো পানি দিচ্ছে না। তিস্তায় ভারত পানি দিচ্ছে না এই কথাটা সত্য নয়। ভারত পানি দিচ্ছে না কখন? যখন আমার প্রয়োজন। ভারত পানি দিচ্ছে কখন? যখন আমার প্রয়োজন নাই, তখন দুকুল ভাসিয়ে তিস্তার পানি এবং আমার দুঃখের কারণ হয়ে যাচ্ছে। ফলে ভারত কখন দেয় না এবং কখন দেয় সেটা কিন্তু আমার প্রয়োজনের উপর নির্ভর করে না, সেটা নির্ভর করে তার প্রয়োজন থেকে।
জি
আমি এখানে একটা কথা বলে একটু শেষ করতে চাই। আপনি যেটা বলেছেন যে মানুষ যে আশায় বুক বেঁধেছে যে তিস্তা মহাপরিকল্পনা হলে ভালো হবে, কিন্তু এটা একটা একটা সায়েন্টিফিক একটা অ্যানালিসিস দরকার। কারণ খেয়াল করে দেখুন, তিস্তার গড় প্রশস্ততা হচ্ছে তিন কিলোমিটার, কোথাও এটা পাঁচ কিলোমিটার, কোথাও এক কিলোমিটার। গড় যদি তিন কিলোমিটার হয়, সেটাকে যদি টেনে আমি পয়েন্ট এইট কিলোমিটারে নিয়ে আসি, তাহলে কি দাঁড়াবে? নদীর প্রবাহটা কি থাকবে? নদীতে শুধু পানি আসে না, নদীতে পলিও আসে। প্রতি বছর তিস্তা চার দশমিক নয় কোটি টন পলি নিয়ে আসে।
জি,
এখন ধরুন আমি ক্যাপিটাল ড্রেজিং করে, সেটা একটা বিষয়, মানে নদীকে শাসন করাটা খুব আনসাইন্টিফিক, নদীকে ম্যানেজমেন্ট করতে হয়।
মানে আমরা সেটা করবো কিনা সেটারও একটা অ্যানালিসিস দরকার,
আমরা কিন্তু নদী শাসনের দিকে যাচ্ছি। নদীকে শাসন করতে গেলে নদী তার রিটালিয়েশন, প্রতিশোধটা নেবে। এখন প্রতি বছর যে আমার প্রায় পাঁচ কোটি টন পলি আসে, এখন আমি ক্যাপিটাল ড্রেজিং করে এখন তার নাব্যতা যদি পাঁচ মিটার থেকে এটা বাড়িয়ে দশ মিটার করি, পরের বছর তো পানি পলি এসে ওটা ভরাট হয়ে যাবে। তার মানে প্রতি বছর তাহলে আমাকে এই ড্রেজিংয়ের মধ্যে থাকতে হবে। এইটার ইম্প্যাক্টটা কি পড়বে? দুই নম্বর হচ্ছে যে আমি যে নদীটাকে ছোট করে দিলাম, যে বর্ষা মৌসুমে যখন পানির চাপটা বাড়বে তখন নদী এটাকে ধারণ করতে পারবে কিনা।
তখন কি হবে?
এই জন্য আমরা বলেছি যে কোনো একটা প্রকল্প যেটা শুনতে ভালো, শুনতে ভালো হলেই মানুষ বারবার আশায় বুক বাঁধে, কিন্তু এটা কতটুকু বাস্তবায়নযোগ্য এবং ভবিষ্যৎ ফলাফলটা কি হবে। যেমন আজকে একদিন মেঘনাদ সাহা যেমন বলেছিলেন ফারাক্কা ব্যারেজ ভারতের জন্য দুঃখ হবে, আজকে বিহারের নীতিশরা বলছে এই ব্যারেজ ভেঙে দিতে হবে, কারণ আমাদেরকে মানে কষ্ট দিতে গিয়ে তারা নিজেরাও কিন্তু একটা কষ্টের মধ্যে পড়েছে।
জি তারা নিজেরাই
ফলে নদীর যে স্বাভাবিক গতিপ্রবাহ, আমাদের এই জায়গাটা জোর দেওয়া উচিত যে নদীর একটা স্বাভাবিক গতিপ্রবাহ আছে। নদী কোনো রাজনৈতিক সীমানা মানে না, নদী মানে প্রাকৃতিক সীমানা। আমরা রাজনৈতিক সীমানার নামে নদীর স্বাভাবিক গতিপ্রবাহকে বন্ধ করতে পারি না।
না, আমরা ওই প্রসঙ্গে আসবো যে।